কখনো কি এমন হয়েছে তুমি চেয়েছিলে কাউকে জড়িয়ে ধরে কাঁদতে, কিন্তু কেউ ছিল না? তুমি কষ্টে কথা বলতেও পারো না, শুধু চুপচাপ থেকে নিজের চোখে জমা থাকা কান্নাগুলো সামলে রাখো। এই পৃথিবী অনেক শব্দে ভরা, তবুও ভাঙা মনকে বোঝার মতো কেউ থাকে না। এই ভাঙা হৃদয়, নিঃশব্দ ব্যথার শেষ ঠিকানা হলো সেজদা। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা কুরআন ও সহিহ হাদিসের আলোয় খুঁজি হৃদয়ের আশ্রয় এবং জীবনবোধের দিক নির্দেশনা। আজকের আলোচনা, সেজদার ভেতরেই আছে ভাঙা হৃদয়ের প্রশান্তি। আমরা সবাই কাঁদি, কেউ মুখে কেউ মনে, কিন্তু আল্লাহর সামনে সেজদা দিয়ে কান্না, এই কান্না আলাদা। এই কান্না আত্মাকে পরিষ্কার করে। আল্লাহ কুরআনে বলেন, তোমরা তোমাদের রবের জন্য সেজদা করো এবং তার কাছে নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত উনিশ। সেজদা কোনো শারীরিক কর্ম নয়, কেবল এটা এক আত্মিক ভাঙনের অভিব্যক্তি। এখানে মুখ নয়, হৃদয় কথা বলে। যে মাটি মানুষকে ছোট করে না, বরং মহান বানায়, সেই মাটিতেই মাথা রেখে একজন মুমিন বলে, ইয়া আল্লাহ, আমি আর কারো কাছে যেতে পারি না, এখন তোমার কাছে এলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, একজন মানুষ আল্লাহর কাছে সবচেয়ে কাছে থাকে তখনই যখন সে সেজদায় থাকে, সুতরাং তখন বেশি বেশি দোয়া করো। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি, খণ্ড এক, পৃষ্ঠা তিনশো আটচল্লিশ। তুমি যদি এমন একজন হও যে শব্দ দিয়ে কষ্ট বোঝাতে পারো না, তবে সেজদা তোমার জন্য শ্রেষ্ঠ ভাষা। সেজদা মানে নিজের ভাঙা অংশগুলোকে আল্লাহর হাতে সঁপে দেয়া। সেজদার গভীরতা বুঝতে হলে তোমাকে কেবল নামাজি হতে হবে না, তোমাকে হতে হবে একজন প্রেমিক, যে তার সব অনুভব আল্লাহর সামনে উজাড় করে দেয়। আল্লাহ বলেন, যারা রাত্রিতে তার রবের জন্য সিজদা অবনত ও দণ্ডায়মান থাকে। সূরা সাজদা আয়াত ষোলো। রাতের সেজদা আর দিনের সেজদা এক নয়। রাতে যখন তুমি একা, কেউ জানে না তুমি কাঁদছ কি হাসছ, ঠিক তখনই যদি তুমি সেজদায় পড়ে যাও, তবে সে সেজদার ফোঁটা ফোঁটা কান্না হয়ে যায় জান্নাতের দরজা খোলার চাবি। একজন সাহাবী জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক কষ্টে আছি, এখন কি করব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তুমি বেশি বেশি সেজদা করো। সুনানে আবু দাউদ হাদিস আটশো চৌষট্টি, খণ্ড এক, পৃষ্ঠা দুইশো আঠারো। ভাঙা মন মানুষকে দুর্বল করে না, যদি সে মন সেজদায় গলে পড়ে। সেজদায় কাঁদলে কেউ দেখে না, তবে একজন দেখেন, যিনি বলেন, তোমার চোখের অশ্রু আমার কাছে হারিয়ে যায় না। তুমি যদি কারো কাছে না বলতে পারো, তাহলে সেজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি খুব ক্লান্ত। এই এক বাক্যই যথেষ্ট তোমার জন্য রহমত বর্ষণের। সেজদা শুধু সংকটের সময় নয়, সেজদা শান্তির জন্য। তুমি সুখে থাকলেও সেজদা করো, কারণ সেজদা কখনো মন খালি রাখে না।
তুমি যদি এমন একজন হও যে দুনিয়ার সবকিছু পেয়েও কোথায় যেন শূন্যতা অনুভব করো, তবে নিশ্চিত জেনে রাখো, এই শূন্যতা কেবল সেজদা পূর্ণ করতে পারে। আল্লাহ বলেন, নিশ্চয় সেজদাকারীরা সফল হয়েছে। সূরা মুমিন আয়াত এক এবং দুই। তুমি যখন আর কাউকে পাশে পাও না, তখন সেজদার মাটি তোমার কাঁধ থেকে সরে সব ভার টেনে নেয়। সেখানে নেই অবিশ্বাস, নেই ভয়, নেই লজ্জা, আছে শুধু তুমি আর তোমার রব। সবচেয়ে দুর্বল সময় হলো সেই মুহূর্ত যখন আমরা ভেঙে পড়ি। মনের ভেতর এত শব্দ জমে যেগুলো কেউ শুনতে পায় না। আমরা চুপ হয়ে যাই আর কেবল চেয়ে থাকি আকাশের দিকে। এই চাওয়াটা অকারণ নয়, এই চাওয়াটা আসলে একজনের কাছে, যিনি দেখেন, বোঝেন এবং ভালোবাসেন। এই ভালোবাসার প্রকাশ হলো সেজদা। এই সেজদা এমন এক আশ্রয় যেখানে তুমি চোখ বন্ধ করলেই খুলে যায় তোমার হৃদয়ের দরজা। তুমি কারো কাছে কিছু না বললেও অনেক কিছু বলে ফেলো। তুমি চোখের পানি ছাড়া আর কিছু দাও না, তবু সেখানে ক্ষমা, প্রেম, প্রশান্তি সবকিছু ফিরে পাও। আল্লাহ কুরআনে বলেন, তোমার রবের জন্য সেজদা করো এবং তার নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত উনিশ। এই আয়াত শুধু নামাজের সময় নয়, জীবনের সবচেয়ে ব্যথাতুর সময় উপলব্ধি করতে হয়। যখন সম্পর্ক ভেঙে যায়, যখন আশা মরে যায়, যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখনও একটি সম্পর্ক অটুট থাকে, আর সেটি হচ্ছে বান্দার সঙ্গে আল্লাহর সম্পর্ক। সেজদা মানে সেই সম্পর্কের পুনর্গঠন। তুমি তোমার চোখের অশ্রু ফেলে দাও মাটিতে, আর সেই মাটি তোমার হৃদয়ের কষ্ট গিলে নেয়। কোরআনের ভাষায় সেজদা হচ্ছে সফলতার উপায়। নিশ্চয় সেজদাকারীরা সফল হয়েছে। সূরা মুমিন আয়াত এক দুই। তুমি যদি জানো তোমার প্রতিটি কষ্টের সময় কেউ শুনছে, তাহলে তুমি ভেঙে পড়লেও ভয় পাও না। তুমি কাঁদো, তবু সেজদা করো, কারণ তুমি জানো এই মাটির সাথে তোমার হৃদয়ের যে বন্ধন, তাতে কোনো ভুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন বান্দা আল্লাহর সবচেয়ে কাছে থাকে তখনই যখন সে সেজদায় থাকে। সহিহ মুসলিম হাদিস চারশো বিরাশি, খণ্ড এক, পৃষ্ঠা তিনশো আটচল্লিশ। এই পৃথিবীতে সবচেয়ে কাছের জায়গা যেখানে তুমি কাউকে জড়িয়ে ধরতে পারো না, কিন্তু আল্লাহর কাছে নিজেকে পুরোপুরি সমর্পণ করতে পারো। সেজদার মানে শুধুই ফরজ নামাজ নয়, রাতে একা একা সেজদা দিয়ে কান্না। যদি তুমি অন্তর দিয়ে কেবল বলো, ইয়া আল্লাহ, তুমি জানো আমি কেমন আছি, এই একটি বাক্যই তোমার দুনিয়া বদলে যেতে পারে। তুমি যদি হৃদয়ের সব ভার নামাতে চাও, তবে এই সেজদার চেয়ে ভালো কোনো জায়গা নেই। এখানে অভিযোগ নেই, তবে স্বীকারোক্তি আছে। এখানে লড়াই নেই, তবে আত্মসমর্পণ আছে। তুমি যদি জীবনকে বদলাতে চাও, তবে তোমার সেজদাগুলোকে রক্তে পরিণত করো। তুমি রাত্রির গভীরে এমন সেজদা করো যা আকাশের দরজায় কড়া নাড়ে। আল্লাহ বলেন, যারা রাত্রিতে তাদের প্রভুর জন্য সেজদা অবনত হয়, আর প্রভুর রহমতের প্রত্যাশায় জেগে থাকে, তাদের জন্য রয়েছে অদ্ভুত পুরস্কার। সূরা সাজদা আয়াত ষোলো সতেরো। সেই পুরস্কার কি তুমি জানো না, আর কেউ জানে না, কারণ আল্লাহ নিজেই বলেন, যা রাখা হয়েছে তাদের জন্য তা কারো জানা নেই। তুমি যদি সত্যি জানো, তোমার শান্তি কোনো মানুষের চেহারায় নেই, তোমার প্রশান্তি কোনো সফলতার পরেও আসেনি, তাহলে তুমি বুঝে নাও তোমার শান্তি কেবল শুধুই সেজদায়। তুমি যত বেশি সেজদায় যাও, তত বেশি তোমার আত্মা হালকা হয়। মানুষ বলে ভেঙে গেলে আর জোড়া লাগে না, কিন্তু আল্লাহ বলেন, আমি সেই হৃদয়কে ভালোবাসি যা ভেঙে গেছে কেবল আমার জন্য। তুমি আজ যদি কান্না চাও, তবে আল্লাহর জন্য কেঁদে ফেলো। তুমি আজ যদি কিছু না পাও, তবে সেজদায় পড়ে বলো, আমার কিছু না থাকলেও আমার আছো তুমি। সেজদার কথা যখন ভাবি, মনে হয় এটা যেন একটা নিরাপদ ঘর, যেখানে শব্দের প্রয়োজন নেই। চোখের পানি হয় ভাষা, আর প্রতিটি নীরব দীর্ঘশ্বাস হয় দোয়ার মতো। আমরা সবাই চাই কেউ হোক যে বুঝবে আমার না বলা কথাগুলো, কেউ হোক যে আমার মনের ভিতরটা দেখবে। কিন্তু সবার কাছে আমরা খুলে যাই না, সবাই বোঝেও না। তাই একজনই থাকেন যার কাছে সব বলা যায়, তিনি হচ্ছেন আল্লাহ। আর আল্লাহর সামনে সবচেয়ে কাছাকাছি যাওয়া যায় সেজদার মাধ্যমে। সেজদা আসলে শুধু নামাজের অংশ নয়, সেজদা হলো এক প্রকার আত্মসমর্পণ। তুমি যখন ক্লান্ত, ব্যর্থ, একা, যখন তুমি নিজের জন্য ক্ষমা চাওয়ার ভাষা হারিয়ে ফেলো, তখন সেজদায় নেমে যাও। সেজদায় কোনো অভিনয় নেই, সেখানে তুমি ঠিক যেমন তেমনই, ভাঙা, ক্লান্ত, চোখে জল, কিন্তু আশা নিয়ে। আল্লাহ কোরআনে বলেন, তারা রাত্রি যাপন করে তাদের প্রভুর জন্য সেজদা ও দণ্ডায়মান অবস্থায়। সূরা ফুরকান আয়াত চৌষট্টি। রাতের সেজদা হলো গোপন প্রেমের মতো, তাতে থাকে নীরবতা, তবু কান্না শোনা যায় না। তাতে থাকে অন্ধকার, তবু আলো দেখা যায় না। সেজদা মানে সব ছেড়ে এক জায়গায় ঠাঁই নেওয়া। সেজদা মানে আমি আর এখন কারো কাছে যাচ্ছি না, আমি একেবারে মালিকের কাছে চলে এসেছি। যারা জীবন থেকে অনেক কিছু হারিয়েছে তারা জানে সেজদার ভেতরেই কেমন এক শূন্যতা পূর্ণ হয়। তুমি যদি এমন একজন হও যার ভেতর ভেঙে গেছে বারবার, তুমি যদি দুনিয়ার কাছে অসহায় হয়ে গিয়েছ, তবে জেনে রাখো, আল্লাহর কাছে মাথা রেখে দেওয়া মানে নতুন করে শুরু করা। সেজদায় পড়ে তুমি যখন বলো, হে আল্লাহ, আমি জানি না আমি কি করব, কিন্তু তুমি জানো, তখন আসমান কেঁপে ওঠে। তোমার সেজদা হয়তো কারো চোখে পড়বে না, কিন্তু ফেরেশতারা লিপিবদ্ধ করছে তোমার প্রত্যেকটি কান্নার মুহূর্ত, সেই কান্না যা কিয়ামতের দিন তোমার জন্য আলো হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের প্রথম হিসাব হবে নামাজ নিয়ে। সুনানে তিরমিজি হাদিস চারশো তেরো, খণ্ড এক, পৃষ্ঠা একশো একুশ। সেই নামাজের প্রতিটি সেজদা তোমার সবচেয়ে গোপন ইবাদত, সেই সেজদা যা তুমি আর তোমার রব জানে। তুমি হয়তো ভাবছ, আমার সেজদা কি আল্লাহ কবুল করবেন? হ্যাঁ, যদি তুমি ভাঙা মন নিয়ে বলো, হে আল্লাহ, আমি আসলে কিছুই চাই না, কিন্তু তুমি তো সব কিছু। এই দোয়া, এই নত হওয়া আল্লাহ ফিরিয়ে দেন না। তুমি যদি জানো তোমার জীবনের সবচেয়ে গভীর কষ্টের সময়গুলোতে সেজদা তোমাকে আবার গড়তে পারে, তবে আজই সেজদায় পড়ে যাও। ভাষা জানো না, তবে পরোয়া করো না। দোয়ার শব্দ পরোয়া না, কোনো ব্যাপার নয়। শুধু মন খুলে বলো, আমি এসেছি তোমার কাছে। হে আল্লাহ, আমাদেরকে সেই বান্দা করে দাও যারা ভাঙে কিন্তু সেজদায় পড়ে গলে, যারা কান্না লুকিয়ে রাখে দুনিয়ার সামনে, কিন্তু তোমার কাছে সবকিছু খুলে বলে। আমাদের সেজদাগুলোকে কবুল করে নাও, আমাদের ভাঙা হৃদয়গুলোকে জোড়া লাগিয়ে দাও, আমাদের কান্নাগুলো যেন গুনাহ মোচনের কারণ হয়। হে আমার রব, তুমি আমাদের এমন অন্তর দাও যা প্রতিটি ব্যথায় তোমার দিকে ফিরে আসে, আর এমন হৃদয় দাও যা একবার সেজদায় নত হলে আর দুনিয়ার সামনে মাথা তোলে না। তাই ভাই ও বোন, তুমি যদি এখনও শান্তি খোঁজো যেটা কাউকে বলেও পাও না, তবে আজ রাতেই সেজদায় পড়ে যাও, কারণ সেজদার ভেতরেই আছে ভাঙা হৃদয়ের শান্তি। তোমার হৃদয় যদি এই কথাগুলো ছুঁয়ে যায়, তবে এখনই সাবস্ক্রাইব করো Ummah Kantho-তে, আর ফলো করো আমাদের ফেসবুক পেজে, যেখানে আমরা একসাথে সেজদা খুঁজে ফিরি ভালোবাসা আর চোখের জলের ঠিকানায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।